আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। আমরা আছি কাঁচকুড়া তিন কাঠার একটি বাড়ির সন্ধান নিয়ে আসলাম। এই যে রাস্তাটি হচ্ছে আপনার দশ ফিট আছে, ওই যে আপনার মেইন রাস্তা, এটি হচ্ছে আপনার মেইন রাস্তা। মেইন রাস্তায় আমরা তিন প্লট পরে তিন কাঠা বাড়ি, তিন কাঠা বাড়ি। এই যে আপনার সীমানা এখান থেকে ধরে এই পর্যন্ত জমির মুখটা মোটামুটি আপনার আটত্রিশ ফিটের মতন আছে। পুরাটা বাড়ি বাউন্ডারি করা, কয়টা রুম করা আছে, পুরাটা বাড়ি সীমানা নির্ধারণী বাউন্ডারি করা আছে। তিন কাঠার বাড়ি একদম প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে, প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। তিনটা রুম করা আছে আর দুইটা রুমের পজিশন করা আছে, কিছু রিপেয়ারিং এর কাজ বাকি আছে ওই রুমগুলোতে। আর তিনটা রুম অলরেডি ভাড়া দেওয়া আছে, গ্যাসের সংযোগ আছে। গ্যাসের চুলা আপনারা দেখতে পাচ্ছেন, একটি গ্যাসের সংযোগ আছে, ডাবল চুলা। তিন কাঠার বাড়ি, মালিক বিক্রি করবে সিদ্ধান্ত নিয়েছেন। রাস্তাটি বিশ ডালা আছে একদম। সামনে একটা দোকান দেখতে পারতেছেন, এরকম দোকান পজিশন এই বাড়িটিও, বাড়িটিও মফস্বলের ভিতরে দোকানপাটের জন্য উপযোগী। এই সাইড দিয়ে আপনার বাড়ি ঘরের রাস্তা, কর্নার প্লট, ওইটি ওনাদের নিজস্ব রাস্তা। তিন কাঠা জমির উপর বাড়িটি। বাড়িটি কাঁচকুড়া বাজারের একদম নিকটে, কাঁচকুড়া কলোনি পাড়ার পাশেই। এটি হিসাবে কাঁচকুড়া বাজারই ধরে। খুবই উন্নত পরিবেশে। এদিকে আপনার ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, এদিকে আপনার ভাড়া চলে। আপাতত তিনটা রুমে দশ হাজার টাকার মতন ভাড়া পায়।
যে মেন রাস্তা, এই রাস্তাটা আপনার তিরিশ ফিট হবে, ষাট ফিটের প্ল্যান ছিল, এখন বর্তমানে আপাতত তিরিশ ফিট করা হবে। সিটি কর্পোরেশনের রাস্তা করা হবে। সোয়ার লাইনের কাজ এটি অলরেডি সিনুরি থেকে কাজ ধরে ফেলছে। এখান থেকে সিনুরি থেকে একবারে তিনশো ফিটের সাথে অ্যাড হবে। তিনশো ফিটের থেকে এটি শাখা রুট বলাই যায়। এই বাড়িটি আপনার মালিক পক্ষ প্যাকেজ মূল্য বিক্রি করবে, প্যাকেজ মূল্য এক কোটি টাকা। তিন কাঠা বাড়ির প্যাকেজ মূল্য এক কোটি টাকা। আপনারা যাদের বাজেট আছে তারা যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে এদিকে আপনার ভাড়ার চাহিদা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আশেপাশের পরিবেশ খুবই ঘনবসতি এলাকা। যাদের আগ্রহ আছে তারা যোগাযোগ করবেন। অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের জানাবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এটি এক কোটি টাকা মূল্যের সমমূল্যের বাড়িটি। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।